নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পজিটিভ আছেন, সুস্থ আছেন। এবং আজকে আমি এসেছি আরও একটি Tarot রিডিং নিয়ে। এটা অবশ্যই অবশ্যই একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নুপুর আছি আজকে আপনাদের সাথে। তো প্রতিবারের মতো আমি বলবো, এটা যেহেতু জেনারেল কালেকটিভ রিডিং, এটা মিলবার চান্স কিন্তু অবশ্যই নাইনটি পার্সেন্ট। কেউ প্লিজ ভাববেন না আমার সাথে কেন পুরোটা মিলছে না, কারণ এটা পার্সোনালাইজ কোনো রিডিং নয়। তো এখানে মিলবার চান্স নাইনটি পার্সেন্ট। আপনারা প্লিজ পজিটিভ থাকুন যাতে ভালোভাবে অ্যালাইন করে। হ্যাঁ, কোনো কোনো বন্ধুর সাথে এটা পুরোপুরি মিলে যায়, সেটা তাদের ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। আপনি নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, দেখুন ইউনিভার্সের সাথে অ্যালাইন থেকে জীবনে অনেক কিছু মিরাকল দেখতে পাবেন। এবং এটা হচ্ছে একটা টাইমলেস রিডিং, তাই এটা অবশ্যই যে কোনো সময় আপনি দেখুন, এটা আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে এবং এটা যে কেউ দেখতে পারেন। প্রতিটা রাশির মানুষের জন্য এটা প্রযোজ্য এবং প্রতিটা রাশির মানুষই এটা দেখতে পারেন। আর প্রতিবারের মতো আমি বলবো যে যদি কেউ পার্সোনাল রিডিং আমার থেকে করাতে চান, ব্যক্তিগত প্রশ্নের কোনো উত্তর যদি চান Tarot রিডিংয়ের মাধ্যমে, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি কেউ ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, জন্মছকে কারোর সমস্যা থাকে, গ্রহগত সমস্যা, বিবাহে বাধা, চাকরি এবং ব্যবসায় উন্নতি ইত্যাদি সমস্যা আপনাদের থেকে থাকে, তাই জ্যোতিষ সংক্রান্ত পরামর্শের জন্য অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক, দেখি আজকে রিডিংয়ে কি আছে আপনাদের জন্য, ইউনিভার্স কি রেখেছে এবং দেখব যে ইউনিভার্স আপনাদের জন্য জীবনে কি আনতে চলেছে, দেখে নিই। আর আরও একটা কথা আমি বলে রাখি শুরু করবার আগে, যে এটা যেহেতু একটা এনার্জি ওয়ার্ক, তাই এনার্জি এক্সচেঞ্জ করবার জন্য যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে গিয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ এতে এনার্জি এক্সচেঞ্জ ভালোভাবে হয় এবং আমিও মোটিভেশন পাই কাজের। চলুন দেরি না করে শুরু করা যাক। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you dear spirit guides, thank you angels, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you, thank you, thank you. কার্ডগুলো বেশ পড়ে পড়ে যাচ্ছে, এনার্জি খুব হাই মনে হচ্ছে। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much. দেখি কি আছে আজকে রিডিংয়ে, কি বলছে ইউনিভার্স আপনাদের সম্পর্কে, জীবনে কি নতুন আসতে চলেছে দেখে নিই একবার। ইয়েস, আপনি যদি বহুদিন ধরে কোনো কাজের জন্য অপেক্ষা করে থাকেন তাহলে সেই জীবনে আপনার বলবো যে প্রসপারিটি আসছে। তো আপনি প্রসপারিটি এবং অ্যাবান্ডেন্স কিন্তু জীবনে পেতে চলেছেন, পরিপূর্ণতা কিন্তু পেতে চলেছেন সব কিছুর ওভারকাম করে। তো একটা ভালো লাইফ আসছে আমি দেখতে পাচ্ছি। হয়তো আপনার অতীতে হার্ট ব্রেক হয়েছে, অতীতে বলবো না, মেবি রিসেন্টও কারো কারো হয়ে থাকতে পারে, মানে পাস্ট কারোর একটা এক্সপিরিয়েন্স আছে হার্ট ব্রেক হওয়ার, সেটা হয়তো Relationship সংক্রান্ত সমস্যা হতে পারে, বা হয়তো আপনি ক্যারিয়ারের ক্ষেত্রে স্ট্রাগল করছিলেন যেখানে আপনি বারবার ব্যর্থ হচ্ছিলেন, সেই জায়গায় হয়তো আপনার মন ভেঙে গিয়ে থাকতে পারে। দুটি ক্ষেত্রেই হয়ে থাকতে পারে, ক্যারিয়ারের ক্ষেত্রেও বলছি এবং আপনার Relationship এর ক্ষেত্রেও বলছি। এখানে আপনার একটা হার্ট ব্রেক হয়েছে কোনো কারণে। ইয়েস, আপনি কিন্তু বেশ অ্যাংজাইটির মধ্যে আছেন, বেশ অ্যাংজাইটির মধ্যে আছেন আমি দেখতে পাচ্ছি, এবং আপনার কিন্তু একটা রাতের মানে ঘুম চলে যাওয়ার মতন অবস্থা তৈরি হয়েছে। আপনি ওভার থিঙ্কিংও প্রচুর করছেন, ভীষণ ওভার থিঙ্কিং করে যাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে যে আপনি ভাবছেন আর বোধহয় মানে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন না, এই সিচুয়েশন থেকে আর মানে ঘুরে দাঁড়ানো যাবে না, এটা হয়তো আপনার মনে হচ্ছে বারবার। মানে নানান রকম উৎপটাং চিন্তা মাথায় আসছে যে আমার দ্বারা কিছু হবে না, আমার দ্বারা বোধহয় কিছু হলো না, এই বোধহয় সব কিছু শেষ হয়ে গেল, এরকম নানান রকমের উল্টোপাল্টা চিন্তা আপনার মাথায় আসছে, যার কারণে কিন্তু আপনার এরকম সমস্যা তৈরি হচ্ছে। তবে একটা কথা আপনাকে বলে রাখি যে আপনি কিন্তু জীবনে ম্যানিফেস্টিং করতে পারেন জীবনে, যে আপনি ভালো কিছু জীবনে ম্যানিফেস্ট করার চেষ্টা করুন। ম্যানিফেস্টেশনের কার্ড আমি এখানে দেখতে পাচ্ছি, এবং আপনি যদি ভালো কিছু ম্যানিফেস্ট করেন সেটা কিন্তু আপনার আগামী দিনে কিন্তু ভালো জায়গায় আসবে, ঠিক আছে? তো পজিটিভ থাকুন, প্লিজ ম্যানিফেস্ট করুন যে ভালো কিছু আসছে জীবনে, আপনার জন্যই ভালো কিছু আসছে, অপেক্ষা করছে। এবং যদি কিছু আপনার ডিজায়ার থেকে থাকে জীবনে, সেটাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করুন। হয়তো অতীতে আপনার হয়নি যেটা, কিন্তু আপনার হতে হতে পারে যে আপনি সেই সময় হয়তো নেগেটিভ ফিল করতেন, হয়তো আপনার মনে কোনো ডাউট ছিল, সেই কারণে আপনার জিনিসটা হয়তো ম্যানিফেস্ট হয়নি এতদিনে, আপনি সেটা নিয়ে দুশ্চিন্তা করছেন। কিন্তু আমি বলবো যে আপনি প্লিজ ম্যানিফেস্টেশন প্রসেসটা চালিয়ে যান এবং আপনি কিন্তু পজিটিভ থাকুন। পজিটিভ থাকলে জীবনে অনেক ভালো কিছু কিন্তু অ্যাট্রাক্ট হয় এবং আমরা জীবনের অনেক বাধা অতিক্রম করতে পারি। নেগেটিভ হয়ে থাকলে কিন্তু, যদি আপনি ইমোশনালি ডাউন হয়ে থাকেন, মেন্টালি লো ফিল করেন, তাহলে আপনার জীবনে শুধুমাত্র নেগেটিভ জিনিসপত্রই কিন্তু অ্যাট্রাক্ট হবে এবং রিপিট হবে বারবার। তো আমি বলবো একটু হাই এনার্জিতে থাকুন, ভালো গান শুনুন, পজিটিভ থাকার চেষ্টা করুন, পজিটিভ অ্যাফার্মেশন প্র্যাকটিস করুন, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দিন এবং নিজের মানে সেলফ লাভে থাকার চেষ্টা করুন, সেলফ কেয়ার সেলফ লাভে থাকার চেষ্টা করুন। দেখুন আপনার জীবন কিন্তু বদলাতে বাধ্য। এখানে কিন্তু এই সিচুয়েশনে তখনই আপনি আসবেন, অর্থাৎ ফুলফিলমেন্ট, একটা সব মানে কি বলবো whole and complete life, luxurious life, prosperity, abundance, অর্থাৎ এমপ্রেসের মতন লাইফ তখনই আপনি পেতে পারবেন, এমপ্রেস এনার্জিতে তখনই আপনি আসতে পারবেন যখন আপনি কিন্তু ম্যানিফেস্ট করতে পারবেন, আপনি পজিটিভ থাকতে পারেন। তো এই জায়গাটায় আপনার যে টার্ময়েলটা চলছে, ইমোশনাল একটা টার্ময়েল চলছে, আপনার আপস অ্যান্ড ডাউনস চলছে লাইফে, সেই জায়গাটাকে কাটিয়ে এই মানে আপনি ম্যানিফেস্ট করতে পারেন এই জিনিসটাকে, এই জিনিসটাকে আপনি ম্যানিফেস্ট করতে পারেন। এই লাইফটা, এই লাইফটাই আপনার গোল, ঠিক আছে, এইটাই আপনার লক্ষ্য, এইটাকেই কিন্তু আপনি ম্যানিফেস্ট করুন। এইটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার জীবনে আসবে। এই সিচুয়েশন, যে সিচুয়েশন খারাপ সিচুয়েশন চলছে, এটা কিন্তু বেশি দিন থাকবে না। এবং আমি দেখতেও পাচ্ছি আপনাকে হয়তো অনেক কিছু অফার ইউনিভার্স দিচ্ছেন, কিন্তু আপনি ভয়ে সেই সমস্ত অফার মানে গ্র্যাব করতে পারছেন না, অপরচুনিটি আপনি নিতে পারছেন না। ভাবছেন আবার যদি এরকম সিচুয়েশন তৈরি হয়, আবার যদি আপনার জীবনে ব্যর্থতা নেমে আসে, এই ভেবে কিন্তু আপনি অনেক ভয়ে আছেন এবং আপনি কিন্তু পারছেন না নিতে। এবং যেখানে আপনার কিন্তু হার্ট ব্রেক হয়েছিল সেখানেই কিন্তু আপনার একটা ট্রানজিশন, একটা ট্রান্সফরমেশন সেখান থেকে কিন্তু উঠে আসবে, ঠিক আছে। এই হার্ট ব্রেকের জায়গাটা কি আপনাকে কিন্তু মানে আপনার যে মন ভেঙেছে, যেখানে আপনার কষ্ট হচ্ছে, সেই কষ্টটাকে কিন্তু আপনার কি বলবো মনের জোরে পরিণত করতে হবে, ঠিক আছে। যে আপনি ওখান থেকেই উঠে দাঁড়াবেন, আপনার ওখান থেকেই কিন্তু ট্রান্সফরমেশন হবে। এখানে কিন্তু আমি মানে আপনার চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে হোক, যাই হোক না কেন, বা কেরিয়ারের সূত্রে আপনাকে হয়তো বাইরে যেতে হলেও যেতে হতে পারে, ঠিক আছে। বাইরে যাওয়ার একটা চান্স আপনার দেখতে পাচ্ছি, একটা ট্রান্সফরমেশন হচ্ছে। তো সব দিক থেকে একটা ট্রান্সফরমেশনের জায়গা, সেই কারণে আপনার এই পেনফুল সিচুয়েশন চলছে এবং এই পেনফুল সিচুয়েশন খুব তাড়াতাড়ি কিন্তু এন্ডিং হবে, ওকে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা এন্ডিং হতে চলেছে। আমাদের জীবনে যখন যতক্ষণ না পেনফুল সিচুয়েশন তৈরি হয় ততক্ষণ কিন্তু ট্রান্সফরমেশন হয় না। আপনি ভালো অবস্থায় থাকতে থাকতে কখনো আপনার লাইফ ট্রান্সফর্ম হতে পারে না। আপনি যখনই নিজে একটা জায়গায় হোঁচট খাবেন তখনই দেখবেন কেন আপনার কি ওই জায়গায় হোঁচট খাচ্ছেন, কেন আপনি ব্যথা পেলেন, কেন আপনি বাধা পেলেন, তখনই আপনি দেখার চেষ্টা করবেন কোথায় কোথায় আপনার খামতি, তখনই আপনি খুঁজে বার করার চেষ্টা করবেন। এইটাই হচ্ছে জীবন আমাদের দেখা, ইউনিভার্স এখানেই আমাদের দেখিয়ে দেয় যে আমার জীবনে এই এই প্রবলেম আছে, তো এইখানটাকে কাজ করলে, এই এই যা প্রবলেমগুলোর উপর কাজ করলে আমি ওভারকাম করতে পারি এবং জীবনে এগিয়ে নিয়ে যেতে পারি। এইটাই হচ্ছে আমাদের বোঝবার বিষয়। তো আপনি মানে একজন সৎ ব্যক্তি আমি বুঝতেই পারছি, কিন্তু এখানে শুধুমাত্র সৎ ব্যক্তি হয়ে থাকলে তো চলবে না, জীবনটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি সততার সঙ্গে কাজকর্ম করুন, কাজের পরিধিটা বাড়ান, হার্ড ওয়ার্ক করুন, দেখবেন আপনি হার্ড ওয়ার্কিং পার্সন, কিন্তু এই মুহূর্তে আপনার মেন্টাল কন্ডিশন যা, আপনি কিন্তু হার্ড ওয়ার্ক করতেও পারছেন না, আপনার কাজের প্রতি মোটিভেশন চলে যাচ্ছে। সেই মোটিভেশনটাকে ফিরিয়ে আনুন, নিজেকে আবার তুলে ধরুন, দেখবেন আপনি মানে কি বলবো নিজে খুব তাড়াতাড়ি ওই জায়গাতে কিন্তু ওভারকাম করবেন, ওকে। তো যুদ্ধে জয়ী হবেন, এই যুদ্ধে কিন্তু আপনি জয়ী হবেনই। আপনার জন্য কিন্তু অপার সৌভাগ্য অপেক্ষা করছে, অপার সৌভাগ্য অপেক্ষা করছে আপনার জন্য, কিন্তু সেই সৌভাগ্য পেতে হলে সেই জীবনটাকে পেতে হলে, সেরকম প্রসপারিটি পেতে হলে জীবনে নিজেকে কিন্তু এই নেগেটিভ সিচুয়েশন থেকে নিজেই বের করে আনতে হবে, আর কেউ বের করতে পারবে না। আপনাকে নিজেকেই এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে হবে, নিজের জন্য নিজেকে চেষ্টা করতে হবে। তাই আপনি কিন্তু একটু সচেষ্ট হন এবং আপনি অ্যাকশনের জায়গাতেও আসতে চাইছেন কিন্তু পেরে উঠছেন না মোটিভেশনের অভাবে। প্লিজ একটু ট্রাই করুন, আর একটু ট্রাই করলেই কিন্তু আপনি পারবেন। আপনার দ্বারাই সম্ভব, আপনার পক্ষেই সম্ভব। ঠিক আছে, আপনি এই লাইফটা, এই সুন্দর লাইফটা কিন্তু আপনি ম্যানিফেস্ট করতে পারেন এবং শুধু ম্যানিফেস্টেশনই নয়, তার সাথে সাথে কাজও করতে হবে আপনাকে। অবশ্যই কাজ করতে হবে আপনাকে। কাজ করলে কিন্তু আপনি লাইফে ম্যানিফেস্ট করতে পারবেন। একটু নিজে অ্যাকশনের জায়গায় আসুন, সচেষ্ট হন, নিজের শক্তি এবং সাহসকে সঞ্চয় করুন, আপনিই পারবেন, আপনার পক্ষেই সম্ভব এই জীবনটা সুন্দর করে গড়ে তোলার জন্য। জীবনে কিন্তু আপনার জীবনে অনেক কিছু সুন্দর রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো আপনাকে দেখিয়ে দিই যে বটম অফ the deck কী ছিল। বটম অফ the deck ছিল টেন অফ পেন্টাকলস। তো এখানে কিন্তু আপনার জীবনে প্রসপারিটি আসছে খুব তাড়াতাড়ি। প্রসপারিটি বলো, অ্যাওয়ারনেস বলো, যদি কেউ আপনারা চাকরির পরীক্ষা দিয়ে থাকেন, ধরুন বারবার ব্যর্থ হচ্ছেন, সেই চাকরির পরীক্ষাও কিন্তু আপনি হয়তো দেখুন আর সফল হবেন। ইন্টারভিউ জায়গা বারবার যাচ্ছেন, ক্র্যাক হচ্ছে না, ইন্টারভিউ ক্র্যাক হবে। আপনি শুধু নিজে মনে ভাবুন হ্যাঁ হবে, পজিটিভ ভাবনা চিন্তা করুন। পজিটিভ ভাবলে কিন্তু জীবনে পজিটিভ কিছুই অ্যাট্রাক্ট হয়। এবং নিজেকে মেলে ধরুন, নিজেকে তুলে ধরুন। এই জীবনটাকে ভালো করে গড়ে তুলবার জন্য নিজের জীবনটাকে সুন্দরভাবে পেতে হলে কিন্তু গুটিয়ে থাকলে, ভয়ে কুঁকড়ে থাকলে হবে না, নিজেকে কিন্তু মেলে ধরতে হবে এবং তার জন্যে কিন্তু আপনাকে নিজে অ্যাকশন নিতে হবে। হার্ট ব্রেকের জায়গায় কিন্তু আপনাকে কাজ করতে হবে। ওকে, হার্ট ব্রেকের জায়গায় কিন্তু কাজ করতে হবে, দেখাই যাচ্ছে এখানে ইউনিভার্স বারবার দেখিয়ে দিচ্ছে হার্ট ব্রেকের জায়গায় কাজ করাটা ভীষণভাবে দরকার, কারণ কাজ না করলে কিন্তু এখানে কোনো রকম কোনো সমস্যার সমাধান হবে না। এখানে কোনো ব্যক্তি হয়তো আপনার জীবনে আসবেন যিনি আপনাকে ভালো পরামর্শ দেবেন, বা হয়তো আছেনও, আপনি তার কথায় হয়তো গুরুত্ব দেন না সেইভাবে, এতদিনে হয়তো গুরুত্ব দেননি, এই সেই ব্যক্তির প্রবেশ খুব এখনো যদি না হয়ে গিয়ে থাকে জীবনে ঘটবে তাড়াতাড়ি প্রবেশ। তিনি কোনো আপনার পরামর্শদাতা বা কোনো কি বলবো এমন কোনো ব্যক্তি যিনি আপনার আত্মীয় মহলেও থাকতে পারেন, বন্ধু মহলেও থাকতে পারেন, বা আপনার কোনো সিনিয়র কেউ যিনি আপনাকে পরামর্শ দেবেন। স্পিরিচুয়াল দিকে এগিয়ে যেতে হবে আপনাকে, একটু স্পিরিচুয়াল প্র্যাকটিস করুন যাতে কিনা আপনার জীবনে এই যে কনফিডেন্স যেটা হারিয়ে যাচ্ছে সেটা কিন্তু ফিরিয়ে আনতে হবে। এবং এই ব্যক্তি আপনাকে দেখবেন অনেক ভালো ভালো পরামর্শ দেবে, অনেকভাবে আপনাকে হেল্প করবে। শুধুমাত্র টাকা পয়সা দিয়ে সাহায্য করাটাই সাহায্য নয়, মানুষকে সব সৎ পরামর্শ, সুপরামর্শ দিয়ে তার বিপদের সময় তার পাশে দাঁড়ানোটাও কিন্তু একটা মহৎ কাজ। আমাদের জীবনে আমরা সবাই কিন্তু এরকম মানুষ পাই না, ঠিক আছে? তো এই রকম মানুষ কিন্তু আপনার জীবনে পাবেন আপনি, মানে কাইন্ড অফ গুরু, ঠিক আছে? আপনার হয়তো মনে হবে যে এই ব্যক্তি বোধহয় গুরু স্থানীয়, এরকম আপনার মনে হতে পারে তাকে। তার পরামর্শগুলো দেখবেন দারুণ আপনার পক্ষে কাজে লাগবে। তো এখানে কিন্তু আপনার একটা ভালো জায়গা আপনি দেখতে পাচ্ছি। যদি আপনি Love Relationship এও থেকে থাকেন তাহলে বলবো আপনার একটা কমিটমেন্টের জায়গা আপনি আসতে চলেছেন। যে কমিটমেন্ট হয়তো আপনি আগে পাননি, সেই কমিটমেন্ট সেখানে আপনি পাচ্ছেন, আমি বলবো। তো আপনার জন্য একটা উইনিং সিচুয়েশন। আপনি যে জায়গায় সমস্যা চলছিল জীবনের, সেটা Relationship ই হোক বা সেটা কেরিয়ারের দিকে হোক, আপনি কিন্তু সেই যে টার্ময়েলটা আপনার জীবনে চলছিল, একটা কষ্ট, একটা পেইনফুল সিচুয়েশন, হার্ট ব্রেক চলছিল, সেই জায়গায় কিন্তু আপনার একটা ভালো সুযোগ আসছে জীবনে। তো আমি আবারও বলবো, আশার আলো অবশ্যই রয়েছে, কিন্তু স্পিরিচুয়াল কানেকশনের খুব দরকার। স্পিরিচুয়াল আপলিফটমেন্ট আপনার জীবনে ভীষণভাবে দরকার। এখানে বারবার কিন্তু সেই ইন্ডিকেশনই পাচ্ছি, এখানেও তাই, এখানেও তাই। স্পিরিচুয়াল কানেকশন আপনার কিন্তু ভীষণভাবে দরকার, কারণ এখানে আপনি স্পিরিচুয়ালভাবে অগ্রসর হলেই তবেই কিন্তু জীবনে অ্যাচিভ করতে পারবেন। এখানে আপনার জায়গায় দুখানা রাস্তা দেখা যাচ্ছে এবং আপনি একটা সেখানে আপনাকে বেছে নিতে হবে। হয় আপনি সারা জীবন এই কষ্ট দুঃখে কাটাতে চাইছেন না নিশ্চয়ই, তো কষ্ট দুঃখকে পেছনে ফেলে কিন্তু আপনাকে সামনে ভালোটার দিকে অগ্রসর হতে হবে, যাতে আপনি জীবনে প্রসপারিটিকে পেতে পারেন। এম্পায়ার, আবার এগেন এম্পায়ার, ইনি কোনো ফ্যামিলিরই কোনো ব্যক্তি যিনি আপনাকে এই ধরনের পরামর্শ দিয়ে থাকবেন, ফ্যামিলিরই কোনো ব্যক্তি হয়ে থাকবেন বা যিনি একজন মানে আপনার পক্ষে হয়তো কোনো রকম সিনিয়র ব্যক্তি, যিনি আপনাকে, তিনি আপনার পার্টনারও হয়ে থাকতে পারেন, তিনি আপনার পার্টনারও হয়ে থাকতে পারেন, যিনি আপনাকে এইভাবে পরামর্শ হয়তো দেবেন, যিনি হয়তো কিছুটা আমার আপনার হয়তো কিছুটা মনে হতে পারে মানুষটি রুড বা মানুষটি হয়তো অর্থোডক্স, গোঁড়া, তাই তো আপনার হয়তো মনে হতে পারে কিছু কিছু ক্ষেত্রে মানুষটি রিজিড, কিন্তু না, তিনি জানেন ঠিক কোনটা এবং ভুল কোনটা। তিনি আপনাকে গাইড করার চেষ্টা করেছেন যাতে আপনি সবসময় মানে কি বলবো শক্ত মাটিতে আছাড় না খান, ঠিক আছে? এটাই বলতে চাইছি যে আপনি যেন আছাড় খেয়ে পড়ে না যান এইরকম। সেই জন্যে আপনাকে কিন্তু বারবার সাবধান তিনি করেন, বারবার কিন্তু আপনাকে বলেন যে এইটা করো, ওটা করো না, ওটা তোমার পক্ষে ভালো হবে। তিনি আপনার ভালো চেয়েই বলেন আপনাকে, মোটেও তিনি টক্সিক পার্সন নন আপনার জীবনের। তো আপনি প্লিজ জায়গাটাকে বোঝার চেষ্টা করুন এবং নিজে অ্যাকশানে আসুন, অ্যাকশানে আসুন এবং ইউনিভার্স কিন্তু আপনাকে দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আপনি শুধু নিজে বন্ধ দরজাটা মনের খুলুন, যাতে কিনা আপনার জীবনে হাওয়া বাতাস এবং আলো সবকিছুই প্রবেশ করতে পারে, সেই সাথে প্রসপারিটি এবং অ্যাবান্ডেন্স। তো জীবনটাকে ভরিয়ে তুলুন, জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নিন, নিজের জীবনটাকে একটু পরিবর্তন করুন, নিজের ডেইলি রুটিনে একটু পরিবর্তন করুন, একটু মেডিটেশন করুন কিছুক্ষণের জন্য, চ্যান্টিং করুন। কোনো মন্ত্র ভালো থাকলে নিরন্তরা মন্ত্র হতে পারে, হোপোনোপোনো হতে পারে, বা ওম মণি পদ্মে হুম হতে পারে, যাতে আপনার নেগেটিভ জিনিসটা কেটে আপনার জীবনে পজিটিভিটি আসে। বা আপনি যদি অন্য ধর্মের মানুষ হয়ে থাকেন তাহলে আপনি বলবো হোপোনোপোনো প্রেয়ার করুন, I am sorry, please forgive me, thank you, I love you, এটা বলেও আপনি মেডিটেশন করতে পারেন। দেখুন আপনার জীবনে ভালো রেজাল্ট আসবে, ভালো সময় আসবে। এবং ভাবুন যে আমি ভালো আছি, আমি নিজের জীবনে নিজে নিজের ভালো জায়গাটা অধিকার করবার মতন আমি যোগ্য, আমি যোগ্যতম ব্যক্তি সেই ভালো কিছু পাওয়ার জন্যে, অবশ্যই আমি পাবো। এইভাবে ভাবার চেষ্টা করুন এবং অ্যাফার্মেশন দিন, পজিটিভ অ্যাফার্মেশন দিন, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন, দেখুন জীবন বদলাতে বাধ্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।